চলো এবার বেরিয়ে পড়ি।
হাওয়াই চপ্পল জুতোগুলো ঢুকে দাও।
Hello guys, welcome back to our channel Colorful Family. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আর আমিও খুব আজকে হ্যাপি হ্যাপি আছি, কারণ আজকে আমি এক জায়গায় যাচ্ছি, সেটা সিক্রেট, এখন সেটা বলবো না। তো আমি আজকে কোথায় যাব সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর যেখানে আমার ছোট থেকে বড় হওয়া সব কিছুই, স্কুল টিউশন সবই ওখানে। তো চলো যা যাক, আবার আসছি।
তো এই যে আমি এখন রেডি হয়ে চলে এসেছি। কেমন লাগছে আমাকে বলো?
চশমা টশমা নিবো না।
নিতে হবে না,
বরের সাথে বক বক করছি আর ভিডিও করছি এদিকে,
নাই সব কেড়ে কেড়ে নাই।
না।
বুঝতেই পারছো কোথায় যাব। রেডি হয়ে গেছি সকাল সকাল। আজকে মনটা খুব হ্যাপি হ্যাপি ছিল, যেহেতু আমার দেশের বাড়িতে যাচ্ছি,
হাওয়াই চপ্পল
চলো এবার বেরিয়ে পড়ি।
এখানে আমার ছোট থেকে বড় হয়ে ওঠা।
জুতোগুলো
তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো আমি কোথায় বলছি।
হ্যাঁ,
তো যেতে যেতে আবার কথা বলছি, চলো।
আগে ঢোকাও, কাজটা করো, কাজের কাজটা করো আগে।
কাজের কাজ করছি।
এই যে টোটোতে করে যাচ্ছি, আজকে গাড়ি নিয়ে বেরোয়নি, কেননা ব্যাগপত্র অনেকগুলো আছে, আর গাড়ি নিয়ে গেলে সেটা গ্যারেজেই রাখতে হবে, সেই জন্য টোটোতে করে যাচ্ছি। তো আমাদের বেডিং দু তিনটে হয়ে গিয়েছে। তো এদিকে আমি আর আমার বর বসে আছি। চলো, ট্রেনের অপেক্ষা করছি স্টেশনে বসে বসে। স্টেশনটা পুরোই ফাঁকা ফাঁকা ছিল, আর এদিকে ট্রেনের অপেক্ষা করছি আর কথা বলছি, বক বক করেই যাচ্ছি। স্টেশনটা পুরোই ফাঁকা, এই যে পুরোই ফাঁকা, দেখো লোকজনই নেই, কয়েকটা ওই সামনে বসে আছে, আর আমাদের এই সাইডে কয়েকজন বসেছিল, আর আমরা দুজন। তো আজকে আমার মনটা খুব খুশি, যেহেতু আমার মানে মামার বাড়িতে যাচ্ছি।
তো ট্রেনে উঠে গেলাম, ট্রেনে প্রচণ্ড ভিড় ছিল। তো আমরা গিয়ে গিয়ে জায়গা পেয়েই গিয়েছি। তো আমি জানলার ধারে বসেছিলাম, সেই জন্য ভিডিওটা করতে পেরেছি। তো এই যে একটা লাইন চলে গেল, এটা বলছে যে লালবাগ থেকে নসিপুর ব্রিজ যেটা বলছে, তো সেই দিকে চলে যাচ্ছে লাইনটা। এত সুন্দর লাগে জানলার পাশে বসে, ফুলের বাগান, সব কিছু নানান ধরনের মানে যেগুলো লাগিয়ে থাকে আর কি জমিতে। তো যেতে যেতে আরও সব কিছু দেখাবো, কথাও বলবো তোমাদের সাথে। তো আমি তো আর কিছুক্ষণের মধ্যে পৌঁছেও যাব। তো লালগোলায় আমি নেমেও গেলাম। তো এখানটায় মামা মামারা মানে পুরোনো বাড়ি থেকে নতুন বাড়িতে প্রবেশ করবে, তাই ওদের গৃহপ্রবেশের পুজো ছিল, সেই অনুষ্ঠানে আমি গিয়েছিলাম। তো এটা আগের বাড়ি, পুরোনো বাড়ি।
হ্যাঁ,
এটা গুরুদেব মানে ঠাকুর মশাই এই নিয়ে পুজো পুজো করবেন।
আচ্ছা, দাঁড়াও, এখানে দাঁড়াও। হ্যাঁ,
এটা আমার বড় মামি আর বড় মামা।
স্বাহা সদা নমস্তুতে নম শ্রীমৎ দক্ষিণ কালিকা ওই নমঃ।
তো আমাদের দিদার বাড়িতে কালী ঠাকুর আছে, কালী ঠাকুরের মন্দির আছে।
মা, তোমার আশীর্বাদ যেন আমার
তো এটা কালী ঠাকুরের মন্দির। এই যে কালীমা। আর কদিন পরেই কালীমা পুজো হবে ফাল্গুন মাসে, প্রতি বছরেই হয়। এবার থাকতে পারবো কি না সেটাই। তো এটা পুরনো বাড়ি থেকে মানে আর একটা মামি গঙ্গার জল ছেটাতে ছেটাতে যাচ্ছে আগে, আর ওই বড় মামি পেছনে, আর বড় মামা আসছে ওটা। তো নতুন গৃহ প্রবেশ করবে, তাই পুজো অনুষ্ঠানে যাওয়া। পুরনো বাড়ি থেকে নতুন বাড়ি একটু অন্যরকমই অনুভূতি। এখানে যা যা নিয়ম মানে করতে হয় সেগুলো করছে।
তোমার এখানটা দিলে বাঁ পা, আর তুমি দিলে ডান পা। দাঁড়াও,
তো এবার প্রবেশ করবে।
পা ধুয়ে দিতে হয় মনে হয়, এটা পাটা ধুয়ে দিল। এই যে নতুন বাড়ি, এবার গৃহপ্রবেশ করবে।
এখানেও তাই হবে, বাপা আসবে ওর ডান।
এই যে এখানে পুজো করছেন ঠাকুরমশাই। তো এটা ঠাকুর ঘর বানিয়েছে, নিচের ঘরগুলো কমপ্লিট হয়নি এখনও, ওপরের ঘরগুলো রান্নাঘর, বাথরুম সব ওইগুলো কমপ্লিট হয়ে গেছে। তো এগুলো কমপ্লিট করবে হয়তো পরে। ঠাকুর ঘরটা কমপ্লিট হয়ে গিয়েছে, তো ওখানেই পুজো করছেন ঠাকুরমশাই। আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে নিলাম পুজোটা। তো আবার শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেলাম,
তো আমি এসেছি দিদার বাড়িতে, মা বাড়িতে। মামাদের আজকে গৃহপ্রবেশ ছিল, তো সেই অনুষ্ঠান হচ্ছে, তো সেটাতেই আমরা সবাই এসেছি।
কুর্তিটা চেঞ্জ করে। তো সবাই বলছিল শাড়ি পরতে, সেজন্য আবার শাড়ি পরতে হলো। সবাই শাড়ি পরেছিল, ওই জন্য সবার কথাটা রাখলাম।
তো আমি কুর্তি মানে ড্রেসটা ছেড়ে এই শাড়ি পরলাম।
তো সকালে এসে টিফিন খেয়ে একটু রেস্ট নিয়ে তারপরে আবার রেডি হলাম।
সবাই বলছে শাড়ি পরতে শাড়ি পরতে, তো শাড়িটা পরলাম। তো এখন শাড়ি পরে রেডি হলাম, এবার যাব খেতে।
তো এবার সবার সাথে একটু দেখা সাক্ষাৎ করে আসি। সকালে যেহেতু সবার সাথে দেখা করা হয়েই গিয়েছে, তো আবার আড্ডা দিতে যাবো এবার।
তো চলো যা যা সেইগুলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আবার আসছি।
তো দুপুরে খাওয়ার সময় সবাই আমরা এগুলো বসেছিলাম একসাথে।
মা কই? সৌরভ মা কই?
ওইদিকে সৌরভ বসে আছে, সৌরভ আর মা বসবে। তো মা পাতা রেখে চলে গিয়েছে, কখন যে আসবে ঠিক নেই।
বলা হয়ে গেছে তো ওটা ইন্ট্রো নে।
আর এদিকে আমরা পাঁচজন বসেছিলাম। এটা আমার মেজো মামি, আমি মেজো মামির মেয়ে বুনু, আর একটা বুনু, আমি আর আমার বর। তো এরা মানে খাবার দিচ্ছিল। সৌরভের খাওয়া হয়ে যাওয়ার পরে সৌরভও দিচ্ছে, আর এদিকে সবাই খাচ্ছে আর আমি ভিডিও করছি।
দিদিন কত খাচ্ছে, কত খাচ্ছে সব,
এটা আর একটা বনু, তার বর পাশেরটা।
কি খাচ্ছে,
এত খাচ্ছে মুখ নড়াতে পারছে না সবাই। আমার খাওয়া হয়ে যাওয়ার পরে আমি বসে বসে ছবি করছি সবার। আর এটা একটা রিলস বানিয়েছিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে আমরা সব বোনগুলো আছি।